এবার চালাকি করে রাগিনী থেকে ত্রিপাঠী হাউস নিয়ে নেবে অভয়। অন্যদিকে শ্রদ্ধা আর অভয়ের করছে রোম্যান্স। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের তিনশো তেতাল্লিশতম পর্বের খুব সুন্দর একটি এক্সপ্লেনেশন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। হ্যালো ভিউয়ার্স, শুরুতেই আপনারা দেখতে পারবেন দেখা যায় কীর্তিকে বলছে, তোমরা ভালো বলো যে আমি ওর মুখ মেরে ভেঙে দিইনি। সোনিয়া বলেন, এসব কি বলছো তুমি কীর্তি? তুমি আর সোনিয়া মিলেই তো প্ল্যান বানিয়েছিলে। এইটুকু বলতে বলতে সোনিয়া চুপ করে যায়। সোনিয়া দেখে সেখানে আরতি এসেছে। আরতিকে দেখে তো সবাই ভয় পেয়ে যায়। আরতি তারপর শ্রদ্ধা আর কীর্তির সামনে এসে বলে, যখন আমি তোমাদের দুজনকে পাই তখন আমি খুব খুশি হয়েছিলাম, তাহলে এখন বৌদি তোমরা এরকম কিভাবে করতে পারো? শ্রদ্ধা বলে, দেখো আরতি, আমি বুঝতে পারছি তুমি এসবের কারণে অনেক কষ্ট পেয়েছ। আরতি বলে, ভাস বৌদি, এখন তো অন্তত তোমরা আর এরকম করো না। এবার তোমরা ওদের দোষ থাকা বন্ধ করো। কেন তোমরা ওদের সাথ দিচ্ছ? আমি নিজে বুঝতে পারছি না আমার দুই ভাইয়ের কি হয়েছে। ওদের দুজনের কি মাথা খারাপ হয়ে গেছে যে ওরা নিজেদের এত ভালো বউকে ছেড়ে ওই রাগিনীর পেছনে পড়ে রয়েছে? আর বৌদি, তোমাদের দুজনের কি হয়েছে? তোমরা কেন কিছু করনি? তোমরা কাঁদতে পারতে, রাগ করতে পারতে, ওদের সাথে ঝামেলা করতে পারতে, ওদেরকে আটকে নিতে। কেন ওদেরকে রাগিনীর কাছে যেতে দিলে? তখন শ্রোতা মনে মনে বলে, হে মাতা রানী, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আরতি কোনো কিছু শুনতে পায়নি। শ্রদ্ধা তখন আরতির সামনে নাটক করে কেঁদে কেঁদে বলে, আরতি দেখো, আটকানোর থাকি যায় যে থাকতে চায়, কিন্তু যারা নিজেরা মন বানিয়ে নেয় তাদেরকে আমরা কিভাবে আটকাবো? কীর্তি তখনই নাটক করে কেঁদে কেঁদে বলে, কেন দিদি, কেন তুমি বারবার আমাকে এসব কিছু মনে করাচ্ছ? কেন আমাকে মনে করাচ্ছ রাগিনী আমাদের স্বামীদের উপর টোনা টোটকা করে ওদেরকে আমাদের থেকে কেড়ে নিচ্ছে? শ্রদ্ধা তখন কীর্তিকে দেখে মনে মনে বলে, ওহ কীর্তি, এত ওভার অ্যাক্টিং করিস না, আমরা এক্ষুনি ধরা পড়ে যাব। আর আরতি বলে, বৌদি তোমরা এরকম ভেবো না, তোমরা শুধু এটা ভাবো যে এমন কি করা যায় যাতে বরুণদার অভয় দাদা ওই রাগিনীর কাছে যাতে না যায়, আর যাতে বেশি দেরি না হয়ে যায় যে আমরা আর কিছু আটকাতে পারলাম না। শ্রদ্ধা তখন মনে মনে বলে, অভয় আর বরুণ যে আরতির দাদা, আরতি এখনো পর্যন্ত আমাদেরকে নিয়ে ভাবছে। আরতি বলে, বৌদি আমার একদম ভালো লাগেনি বরুণ দাদাকে রাগিনীর হাত ধরে বসে থাকতে দেখে। এই কথা শুনে তখনই রেগে কীর্তি ওখান থেকে চলে যায়। শ্রদ্ধা তখন মনে মনে বলে, হে ভগবান, আরতি এখানেই রয়েছে, তার কীর্তি নিয়ে চলে গেল, আমি এখন কি করে সবকিছু সামলাবো? তারপর শ্রদ্ধা আরতিকে বলে, তুমি চিন্তা করো না আরতি, অভয়ের সাথে আমি কথা বলবো, দেখবে সব ঠিক হয়ে যাবে। অন্যদিকে দেখা যায় বরুণ রাগিনীর সামনে নাটক করে বলছে, সব সময় এরকমই হয় আমার সাথে, শুরু থেকে আমার সাথে খারাপ হয়েছে, আমি বিরক্ত হয়ে গেছি, এখানে আমার কেউ নেই, আর আজ রাগিনী তুমি আমার সাথে ছিলে বলে তোমাকে অপমানিত হতে হয়েছে। রাগিনী বলে, হ্যাঁ আমি সবটাই দেখেছি বরুণ, আর বরুণ আমি তোমার কষ্টটা বুঝতে পারছি। বরুণ বলে, রাগিনী আমার এটা জেনে খুশি হচ্ছে যে তুমি এখন আমার পাশে আছো, কিন্তু অন্যরা আমার কষ্টটা কেন বুঝতে পারেন না? প্রত্যেকবার শেষে কীর্তি সঠিক হয়, আমি ভুল হয়ে যাই, কত একা হয়ে গেছি আমি, আমি আর এসব নিতে পারছি না, প্রত্যেকবার সব ভুল আমার হয় না। রাগিনী বলে, বরুণ তুমি শান্ত হও, একটু জল খেয়ে নাও। বরুণ বলে, thank you Ragini. Ragini বলে, এত রাগ করলে তোমার শরীর খারাপ হয়ে যাবে। বরুণ বলেন, এর আগে যখনই আমরা নতুন কোনো সম্পর্কে যুক্ত হই তখন আমাদের সম্পর্ক থেকে কিছু চাওয়া পাওয়া থাকে, কারণ নিজের সঙ্গীত থেকে একটু ভালোবাসা, একটু সম্মান আর একটু শান্তি। কিন্তু রাগিনী, আমি আমার বউয়ের থেকে এরকম কিছু পাইনি, আর আমি শুধুমাত্র ধোকাই পেয়েছি। আর সে বিষয়ে তো তুমি খুব ভালো মতোই জানো। একটু ভালোবাসা পাওয়ার জন্য কাতরাচ্ছি আমি। তুমি বলো রাগিনী, আমি কি বেশি কিছু চেয়েছি? আমার কি একটু খুশি পাওয়ার অধিকার নেই? আমি কেন এত একা রয়েছি রাগিনী? তখনই বরুণকে রাগিনী বলে, তাহলে তুমি একলা নও বরুণ, আমি তোমার সাথে আছি, আমার ভালোবাসা তোমার সাথে আছে, আর সব কিছু তোমার অধিকার আছে। এই বলে রাগিনী বরুণকে জড়িয়ে ধরে। বরুণ বলে, তুমি সত্যিই বলছো রাগিনী? আবার আমার সাথে কোনো ইয়ার্কি হচ্ছে না তো? তখনই রাগিনী বরুণের মুখে হাত দিয়ে ওকে চুপ করিয়ে দেয়। রাগিনী বলে, আমি কোনো মজা করছি না, আমি সত্যি কথা বলছি, আমি তোমার সাথে আছি বরুণ। বরুণ এই কথা শুনে রাগিনীকে জড়িয়ে ধরে। বরুণ বলে, তুমি যখন আমার পাশে আছো তাহলে আমি সবকিছু করতে পারি রাগিনী, আমাকে আর কেউ আটকাতে পারবে না। এই বলে বরুণ আবার রাগিনীকে জড়িয়ে ধরে। আর তখনই সেখানে কীর্তি এসে ওদেরকে এই অবস্থায় দেখে প্রচণ্ড অবাক হয়ে যায়। তখনই বরুণ কীর্তিকে দেখে ভয় পেয়ে যায়। বরুণ চিৎকার করে বলে, আরে আমি তো মরে গেলাম। রাগিনী বলে, মানে কি বলছো তুমি বরুণ? এই বলে রাগিনী ঘুরতে যাচ্ছিল, তবে বরুণ রাগিনীকে আটকে বলে, তুমি যদি জানতে চাও আমি তোমার বিষয় কি ফিল করি, তাহলে আমি এটাই বলতে চাই রাখি যে আমি তোমার ভালোবাসায় মরে গেছি, তুমি আমাকে নিজের সাথে একেবারে জড়িয়ে নিয়েছো। কীর্তি তো এসব কথা শুনে প্রচণ্ড রেগে যায়, ওপরে ওখান থেকে চলে যায়। রাগিনী বরুণের এসব কথা শুনে প্রচণ্ড খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় শ্রদ্ধা বলছে, এই রাগিনী নামে বিপদের পাহাড় তো এক এক করে সবার ঘরে ভাঙছে, আমার ভয় লাগছে কীর্তি কোনো ভুল কাজ না করে ফেলে, এখন আমাকে নিজে গিয়েই দেখতে হবে কি হচ্ছে। শ্রদ্ধা তখনই কীর্তিকে দেখে বলে, কি হচ্ছে কি, তুই এত রেগে কোথায় যাচ্ছিস? কীর্তি রেগে বলে, আমি তো একটা কথা বুঝতে পারছি না দিদি, তুমি কি দিয়ে তৈরি হয়েছ? হ্যাঁ আমি বুঝতে পারছি এটা আমাদের প্ল্যান ছিল, কিন্তু দিদি আমি আর পাচ্ছি না, আমি আর বরুণ যেই নাটকে এগোতে দেব না, আমি ওনাকে রাগিনীর সাথে সহ্য করতে পারছি না। শ্রদ্ধা বলে, কীর্তি তুই বুঝতে পারছিস তুই কি বলছিস? আমরা আমাদের গন্তব্য এত কাছে চলে এসেছি, এখন আমরা পেছনে সরতে পারবো না। কিন্তু এই বলে, দিদি আমাদের স্বামীরা রাগিনীর গন্তব্য নয়, তোমার হয়তো মনে হচ্ছে সবকিছু ভালো চলছে, আমরা সফলতার কাছে চলে এসেছি, কিন্তু এরকমটা নয়। এর আগে যখন বরুণ রাগিনীর কাছাকাছি থাকে, ওরা যখন একে অপরের সাথে মিশে থাকে, আমার তখন ওসব সহ্য হয় না। আরও সাহস কি করে হলো আমার স্বামীর সাথে ওরকম করার? শ্রদ্ধা বলে, রে কীর্তি তুই শান্ত হও, আমি বুঝতে পারছি তুই এখন অনেক রেগে আছিস, আমার এসব কিছু দেখতে ভালো লাগছে না, কিন্তু এখন এটা আমাদের পরিবারের ব্যাপার, আমাদেরকে একটুকু তো করতেই হবে। কীর্তি বলে, দিদি আমি আর অন্য কিছু শুনতে চাই না, আমি যখন বলেছি হবে না মানে হবে না, আমরা আর এসব নাটকে থাকব না। শ্রদ্ধা বলে, কীর্তি তুই আমার কথাটা বোঝার চেষ্টা কর। কীর্তি তখন শ্রদ্ধাকে সাবধান করে বলে, দিদি আমি তোমার থেকে ছোট আর তুমি আমার থেকে অনেক বেশি বুদ্ধিমান, কিন্তু একটুকু তো আমিও বুঝতে পারছি যে তুমি যদি এখন এই খেলাটা না বন্ধ করো তাহলে এই লোকসান শুধুমাত্র তোমারই হবে। এই বলে কীর্তি ওখান থেকে চলে যায়। আর শ্রদ্ধা নিজে নিজে বলে, এই কীর্তি না এত ভয় পেয়ে যায় যে কি বলবো, আর এসব কিছু ঠিকই হবে। অভয় অন্তত জানে রাগিনীকে কিভাবে হ্যান্ডেল করতে হবে, কিন্তু জানি না রাগ কীর্তি কি করবে আর বরুণ যে ওকে কিভাবে সামলাবে। পরের সিনে দেখা যায় বরুণ যখন ঘরে আসে তখন দেখে ওর ঘর পুরো অন্ধকার। বরুণ তখন ভয় ভয় নিজে নিজে বলে, ঘর যখন এরকম অন্ধকার আছে তার মানে আজ আমার বউ আমাকে ধরে অনেক মারবে। বরুণ তো ভয় ওখান থেকে পালিয়ে যাচ্ছিল, তবে তখনই কীর্তি মোমবাতি জ্বালিয়ে নিয়ে বরুণের কাছে আসে। কীর্তি বরুণের সঙ্গে রোম্যান্স করতে গেলে বরুণকে বলে, আরে কি থাম, কেউ দেখে নেবে আমাদেরকে। কীর্তি তখন বিরক্ত হয়ে বলে, আচ্ছা, যখন রাগিনী আপনাকে জড়িয়ে ধরেছিল তখন আপনার খুব ভালো লাগছিল, আর তখন আপনাদের কেউ দেখতে পাচ্ছিল না। এখন আমার সাথে থাকতে আপনার খারাপ লাগছে, আর এখন আপনার মনে হচ্ছে আপনার পরিবারের লোক আপনাদেরকে দেখে নিচ্ছে। আজ নিজের বউকে পর মনে হচ্ছে আপনার। কীর্তি তখনই রেগে বরুণের কাছে জিনিসপত্র ছুঁড়ে মারতে থাকে। বরুণ বলে, কীর্তি তুমি আমার কথাটা শোনো। কীর্তি বলে, বরুণ যে আপনি নিচে আসুন। বরুণ তারপর কীর্তিকে থামিয়ে বলে, কীর্তি তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো, ওই রাগিনী আমাদের উপর সন্দেহ হয়ে যেত, সেই জন্যই সবকিছু করতে হয়েছে। কীর্তি বলে, আমি আর কোনো কথা শুনতে চাই না, আপনি আর কোনো নাটক করবেন না। বরুণ বলে, কিন্তু কীর্তি আমি এসব কিছুর মাঝখানে কিভাবে ছাড়তে পারি? কীর্তি বলে, বরুণ যে আমি বলছি মানে আপনি করবেন না, আপনাকে আমার দিব্যি। তারপর বরুণ বলে, তুমি তো আমাকে ভাসিয়ে নিলে কীর্তি, কিন্তু এবার অভয়ের কি হবে? ওটা ফেসে গেছে ওই রাগিনীর সাথে। পরবর্তী সিনে দেখা যায় রাগিনী আর অভয় আসছিল। তখনই রাগিনী শ্রদ্ধার কীর্তিকে দেখে বলে, আজীবনের জুটি একলা, বরুণ কোথায় আছে? কীর্তি তখন রাগিনীকে দোন কেটে বলে, আসলে বরুণ যে আজকাল শরীর খুব একটা ভালো নয়, জানি না কোনো খারাপ জিনিসের প্রভাব পড়েছে ওনার ওপর, যার জন্য এরকম হচ্ছে। শ্রদ্ধা বলে, আমরা আরতির সাথে দেখা করব। রাগিনী বলে, তো যাও গিয়ে দেখা করে নাও। না, আমি আরতিকে তোমাদের কাছে নিয়ে আসবো না, আমি তোমাদেরকে আরতির কাছে নিয়ে যাব। তো এখানে দাঁড়িয়ে আছো কেন? আর এমনি তো আমি আজকে খুব বিজি আছি, কারণ জানো? কারণ আমি অভয়ের সাথে আজ ডেটে যাব। তখনই শ্রদ্ধা বলে, যাদের লজ্জা হওয়া উচিত তারা তো পরোয়া করে না, সেক্ষেত্রে আমি কেন রাগ করতে যাব? দেখা যায় তখনই সবার সামনে রাগিনী পা মচকে যাওয়ার অ্যাক্টিং করে। অভয় বলে, রাগিনী তুমি ঠিক আছো তো? রাগিনী বলে, জানি না, আমার ওপরকার কুনজর লেগেছে, আমার পায়ে অনেক ব্যথা হচ্ছে। অভয় রাগিনীকে বলে, প্রিয় তুমি আমাকে কোলে নিয়ে নাও, তাহলে আমার ব্যথাটা একটু কমে যাবে। শ্রদ্ধায় কি রাগিনী কোলে না নেওয়ার জন্য ইশারা করছিল, তবে রাগিনী ফোর্স করলে অভয় রাগিনীকে কোলে তুলে নেয়। আর শ্রদ্ধা ওদেরকে দেখে রাগ হচ্ছিল, তবেও কিছুই বলতে পারে না। কীর্তি তারপর শ্রদ্ধাকে বলে, ঝামেলার পাহাড়টা যে এতবার বাড়বে সেটা বুঝতেই পারিনি, আর তোমার চাল তো তোমার ওপর উল্টে ভারী পড়ল। বেচারা অভয় সব ঝামেলা কোকে বয়ে বেড়াতে হচ্ছে, আর রাগিনী নামে এই ঝামেলাটা আমাদের গলা থেকে নেমে সোজা অভয়ের কোলে গিয়ে পড়েছে। শ্রদ্ধা বলে, কিন্তু কীর্তি এখন আমি কি করব? কীর্তি বলে, দিদি আমার মনে হয় আমি ভালো করেছি যে বরুণ সিংকে সময় থাকতে থাকতে নিজের সাথে বেঁধে নিয়েছি। এখন তুমি ভাবো তুমি কি করবে, আর নিজের আশেপাশে দেখো কি কি হচ্ছে। পরে সিনে দেখা যায় রাতে অভয় যখন শ্রদ্ধার কাছে আসে তখন শ্রদ্ধা অভয়ের ওপর রেগে মুখ ফুলে বসে থাকে। শ্রদ্ধা অভয়কে বালিশ ছুঁড়ে মারে। অভয় বলে, আমি যদি তোমার দিকে খেয়াল না দিই তাহলে তুমি অন্তত আমার মাথা ফাটিয়ে দেবে না, সেটা আমি জানি, একটুকু বিশ্বাস আমার তোমার ওপর আছে। শ্রদ্ধা বলে, এত বিশ্বাস করতে যাবেন না, কারণ আপনার মাথায় যখন তখন ফেটে যেতে পারে। অভয় বলে, তুমি রেগে আছো সেটা তোমার মুখ দেখিয়ে বোঝা যাচ্ছে, কিন্তু তা বলে তুমি এত রেগে থাকবে? শ্রদ্ধা বলে, তো কি করব আমি? আমি নিজের বউকে অন্য মেয়েদেরকে কোলে তুলতে দেখে খুশি হব? অভয় বলে, মানে একটাই মেয়ে ছিল, তাও ওকে বাধ্য হয়ে আমাকে কোলে নিতে হয়েছে। শ্রদ্ধা বলে, বাধ্য হয়ে করেছেন? বাহ, এরকম কথা তো আমার সামনে বলবেন না আপনি, কারণ আপনার চোখে মুখে আমি স্পষ্ট খুশি দেখতে পেয়েছি। অভয় বলে, তাহলে বরং একটা কাজ করি, আমার মনে হয় তোমার I test করাতে হবে, চলো এক্ষুনি ডাক্তারের কাছে। শ্রদ্ধা বলে, হ্যাঁ, এখন তো সব সমস্যা আমার মধ্যে আপনি দেখতে পাবেন। অভয় বলে, তুমি হচ্ছ আমার বোন নাম্বার ওয়ান, কিন্তু ওই রাগিনী তো খিলাড়ি নাম্বার ওয়ান বেরিয়ে গেল। আমার সামনে পা মোচকানোর এমন বাহানা করলো, তার জন্যই তো ওকে আমাকে কোলে নিতে হলো। শ্রদ্ধা বলে, ছেড়ে দিন, আপনি ওকে এত কাজ দিয়েও সাপোর্ট দেওয়া যেত, আপনি আরতিকে ডাকতেন, ও সাহায্য করে দিত, কিন্তু না, আপনাকে তো ওর সামনে হিরো হতে হতো, তাই জন্য একেবারে হিরোর মতো ওকে কোলে নিয়ে নিলেন আপনি। শ্রদ্ধা তারপর নিজে নিজে বলে, ঠিকই বলেছিল কীর্তি, আমার ওর কথা শুনে নেওয়া উচিত ছিল। আমার তো মনে হচ্ছে আমি নিজের হাতে অন্যের কাছে আমি লিখে নিচ্ছি। তখনই অভয় শ্রদ্ধাকে কোলে তুলে নেয় আর বলে, তুমি গল্প লিখেছ? কিসের গল্প? লাভ স্টোরি নাকি? তারপর অভয় শ্রদ্ধাকে সরিয়ে ওর গালে কিস করে দেয় আর তারপর বলে, তাল আমাদের প্রতিশোধ নেওয়ার চ্যাপ্টার টু শুরু হতে চলেছে, মানে আমাদের।